আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে আল্লাহ পাকের অশেষ রহমত ও ভালোবাসায় আপনারা সবাই ভালো আছেন। হজরত শীষ আলাইসাল্লাম সবার চাইতে বেশি মর্যাদাবান ছিলেন। আবার এও কথিত আছে, হাবিলের মৃত্যুর পাঁচ বছর পর হজরত শীষ আলাইসাল্লামের জন্ম হয়। হাবিলের উত্তম বিনিময় হিসাবে আল্লাহ তাআলা হজরত আদম আলাইসাল্লামকে এ পুত্র সন্তান দান করেছিলেন। তৌরাতের বর্ণনা অনুসারে হজরত আদম আলাইসাল্লামের বয়স একত্রিশ বছর, তখন হজরত শীষ আলাইসাল্লাম জন্মগ্রহণ করেন। শীষ আলাইসাল্লাম অপরূপ সৌন্দর্যের অধিকারী ছিলেন। তার স্বভাব চরিত্র ছিল পিতার অনুরূপ, তাই আদম আলাইসাল্লাম তাকে নিজের কাছে রাখতেন। অন্য ভাইদের নানা বিষয় সমূহে তিনি শরিক থাকতেন, কিন্তু নিজে কিছু করতেন না। ফসল তোলার মৌসুমে ভাইয়েরা তার অংশ তার ঘরে পাঠিয়ে দিতেন। অন্য ভাইদের সকলের তরি তরকারি খাদ্যশস্য শেষ হয়ে গেলে তারা তার থেকে ধার নিয়ে যেত। একবার ভাইয়েরা নিজেদের মধ্যে পরামর্শ করলেন, এবছর আমরা শীষ আলাইসাল্লামকে ফসল দেব না এবং তার ঋণ ফিরিয়ে দেব, কেননা সে কোনো কাজে আমাদের সাথে অংশগ্রহণ করে না, অলস হয়ে বসে থাকে, ফাও আমাদের থেকে চাষের অংশ নেয়। এবছর আল্লাহ তাআলা হজরত শীষ আলাইসাল্লামকে পয়গম্বর এবং কিতাব দান করেন, যাতে তিনি নিজ স্বজাতিকে শরিয়াত শেখাতে দিন ও ঈমান ঈমানের পথে দেখতে পারেন। এরপর সব ভাই তার প্রতি সন্তুষ্ট ও অনুগত হয়, তার উপর ঈমান স্থাপন করেন এবং উৎপন্ন ফসলের দশ ভাগ তাকে প্রদান করেন। এর দ্বারাই তিনি পরিবার পরিজন সন্তানের ভরণ পোষণ করতে থাকেন। হজরত শীষ আলাইসাল্লাম অধিকাংশ সময় আদম আলাইসাল্লামের কাছে জান্নাতের বিভিন্ন বস্তুর অবস্থান সম্পর্কে জানতেন। এও অবতীর্ণ আছে যে ওহির মর্যাদা জিজ্ঞাসা করতেন। কিছুদিন পর তার এক পুত্র সন্তান জন্ম নেয়, যার নাম রাখা হয় আনুস। তিনি প্রাপ্তবয়স্ক হলে হজরত শীষ আলাইসাল্লাম অস্থায়ী জগৎ হতে বিদায় নেন। শীষ পুত্র আয়ুষ দীর্ঘকাল পর্যন্ত পিতার দ্বীনের উপর বিদ্যমান থেকে মৃত্যুবরণ করেন।
আনুষের পরে স্থলভিত্তিক হন তার পুত্র কিনান। তিনিও পিতা আনুষ ও পিতামহ শীষের দ্বীনের উপর দৃঢ়ভাবে থেকেছিলেন এবং মানুষকে আল্লাহর দ্বীনের প্রতি আহ্বান জানাতেন এবং সঠিক সরল পথ প্রদর্শন করে মৃত্যুবরণ করেন। কিনানের পরে মাইলাই নামক তার এক পুত্র সন্তান জন্ম হয়। মাইলাইল এত সুন্দর সুপুরুষ ছিলেন যে সমগ্র জগতে তার মতো সুন্দর সুদর্শন সুপুরুষ আর কেউ ছিল না। দূর দূরান্ত থেকে লোকজন তাকে দেখার জন্য হাদিয়া নিয়ে আসত। অবশেষে তার বংশের এত মর্যাদা ও সম্মান প্রভাব বেড়ে যায়, তাদের সক্ষমের জন্য অন্য কেউ ছিল না। তার অনেক সন্তান জন্ম হয়। অবশেষে তিনিও সত্য পবিত্র দ্বীনের উপর বিদ্যমান থেকে ইহজগৎ থেকে বিদায় গ্রহণ করেন। তেনার এজেদ নামে মাইলাইয়ের এক পুত্র সন্তান ছিল। তিনি অত্যন্ত সম্মানিক ও বুজুর্গ ছিলেন। মাইলাইল ইহজগৎ থেকে বিদায় হয়ে গেলে দূর দূরান্ত থেকে লোকজন তার কাছে দেখা করার জন্য আসতো এবং অনেক হাদিয়া সঙ্গে করে নিয়ে আসতো। তার সাথে সাক্ষাৎ না পেলে আনুগত্যরা হতাশ ও নিরাশ হয়ে ফিরে যেত। একদা অভিশপ্ত ইবলিশ অপরিচিত লোকের আকৃতি ধারণ করে মাইলাইলের সন্তানদের নিকট এসে বলল, মাইলাইলের সাক্ষাতের আগত লোকজন তোমাদের উপর অসন্তুষ্ট, কেননা দূর দূরান্ত থেকে লোকজন তোমাদের পিতার সাক্ষাতের জন্য এসে সাক্ষাৎ বঞ্চিত হয়ে দুঃখ ভরা মন নিয়ে তারা ফিরে যায়। মাইলাইলের সন্তানেরা মানবরূপী ইবলিশকে জিজ্ঞাসা করল, তাহলে কি করা যায়? ইবলিশ বলল, তোমা তোমরা তোমাদের পিতার হুবহু একটি মূর্তি বানাও, তাহলে তারা সাক্ষাতে আগত লোকজন সে প্রকৃতির সঙ্গে সাক্ষাৎ করে এবং সেটির পূজা করে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে। সাক্ষাৎ হতে বঞ্চিত হওয়ার বেদনা তাদের আর থাকবে না। এতে তোমাদের মান সম্মান বাড়বে। তা না হলে তোমরা সমগ্র জগতের লোকেদের নিকট দোষী সাব্যস্ত হবে। ইবলিশের এইসব মন ভোলানো কথাবার্তা অবশেষে মাইলাইলের সন্তানেরা সবাই তার মূর্তি নির্মাণ করেন। মাইলাইলের কথিত নির্মিত হয়। অভিশপ্ত ইবলিশ সেটির উপর বোরকা পরিয়ে দেয়। তৎকালীন দুনিয়ার চতুর্দিক থেকে লোকজন এসে মাইলাইলের প্রাণহীন মূর্তি দেখে চলে যেত। বেশ কিছুদিন এভাবেই চলতে থাকে। ইতিমধ্যে মাইলাইলের বংশ দিন এলেম ও দিনী শিক্ষা থেকে শূন্য হয়ে পড়ে। ফলে তাদের সবাই গোমরাহ ও পথভ্রষ্ট হয়ে পড়ে। এই সুযোগে অভিশপ্ত ইবলিশ শয়তান তাদেরকে মূর্তি পূজায় জড়িয়ে ফেলে। এরপর ইবলিশ আর এক সম্মানিত বংশকে প্রলোভন দিয়ে এই ভ্রান্তিতে পতিত করেন যে তোমরা তোমাদের বাপ দাদা পূর্বপুরুষ মাইলাইলের মূর্তি পূজা করত, সুতরাং তোমরাও এই প্রকৃতির মূর্তি পূজা করা শুরু করো। এতে মাইলাইলের আত্মা তোমাদের উপর খুশি হবে এবং তোমাদেরকে অনেক ধন সম্পদের মালিক করে দেবে। সুতরাং ইবলিসের প্রতারণায় জালে বন্দী হয়ে এরাও মাইলাইলের মূর্তি পূজা শুরু করে দেয়। মাইলাইলের পূজার অনুসরণে ধীরে ধীরে সমগ্র দুনিয়ায় মূর্তি পূজা ছড়িয়ে পড়ে। বেশ কিছুদিন পর এ বংশ আর থাকেনি। এদের এক ছেলে জন্ম নেয়, যাকে ইদ্রিস আলাইহিসসালাম পয়গম্বর বলা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। পরের ভিডিওয় দেখা হবে ইনশাল্লাহ।